আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে। আজকে আমি আপনাদের সামনে একটি আয়াত নিয়ে এসেছি, যে আয়াতটা 7বার পাঠ করলে যে কোনো পড়া মুখস্থ থাকবে। আমি অনেক দিন ধরে কিছু মেসেজ পাচ্ছি যে আমাদের পড়া মনে থাকছে না, আপনি যে কথাই বলছেন সেগুলো আমরা শুনছি, কিন্তু পড়াগুলো আমি মুখস্থ করার পর আমাদের মুখস্থ হচ্ছে না। সেটারই সলিউশন দেওয়ার জন্য আজকে এসেছি যে একটি আয়াত আছে, এই আয়াতটি যে কোনো পড়ার শুরুতে, যে কোনো পড়া আমরা পড়া শুরু করার আগেই এই আয়াতটা 7বার পাঠ করে নিব। আয়াতটি বলে নেই একবার। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এই আয়াতটা 7বার পাঠ করতে হবে। 7বার পাঠ করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, এরপর পড়া শুরু করবেন। আরও অনেক কিছু বলার আছে, যেমন আপনি রব্বি জিদনি ইলমা বলতে পারেন 10 বার। এগুলো পড়া শুরু করা, এগুলো পড়ে অজু করে এগুলো পড়ে তারপর যদি কেউ পড়া শুরু করে 100% তার পড়া মুখস্থ হবেই। আর এই আয়াতটা বিশেষ করে 7বার পাঠ করে নেবেন। এই আয়াতটা 7বার পাঠ করার পরে যে কোনো পড়া মুখস্থ করলে মুখস্থ হবেই। আমি আয়াতটা আর একবার উচ্চারণ করে দিচ্ছি। আয়াতটি হচ্ছে কলু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এই আয়াতটা তো আজকে এটার জন্যই এসেছিলাম। আমি আজকের ক্লাসটা নিব পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।